নমস্কার বন্ধুরা, Bishu kitchen with village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, শীত পড়ে গেছে, এখন প্রায় প্রায় দিনই আমাদের পিঠে পুলি হবে। আজকে করবো দেখুন দুধ পুলি, সঙ্গে সুশি থাকবে। তার জন্য আমি নিয়েছি দেখুন চালের গুঁড়ো, ময়দা নিয়েছি, ফুলের পুরের জন্য এই নারকেল করে নিয়েছি, চিনি, দুধ, এখানে আছে তেজপাতা আর আছে এলাচ। বন্ধুরা, এই রান্নাটা আমি কেমন করে করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। বন্ধুরা, এখন আমি উনুনটা ধরিয়ে নেব। বন্ধুরা, আমি পুলের জন্য পুরটা প্রথমে বানিয়ে নেব। দেখুন, তার জন্য আমি নারকেল দিয়ে দিচ্ছি, চিনি নিয়েছি, পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। বন্ধুরা, আমি চিনি দিয়ে করছি, আপনারা চাইলে গুড় দিয়েও করতে পারেন, গুড় দিয়ে করলেও ভালো লাগে। দেখুন, পুরটা আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, এই কড়াইতে আমি জল দিয়ে দেবো। পুলির জন্য আটাটা মারার জন্য আমি জল দিয়ে দিয়েছি। বন্ধুরা দেখুন, এই জলের ভিতরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। বন্ধুরা, জলটা গরম হয়েছে দেখুন, এবার আমি চালের গুঁড়ো দিয়ে দেবো। এই চালের গুঁড়ো অল্প অল্প দিতে হবে আর নাড়তে থাকতে হবে। বন্ধুরা দেখুন, ফুলের ডোটা আবার তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা দেখুন, নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই ডোটাকে মেখে নিতে হবে, একটু গরম থাকতে থাকতেই মাখতে হবে।
বন্ধুরা দেখুন, এই ডোটাকে কিন্তু আমি গরম থাকতে থাকতেই মেখে নিচ্ছি। এরকম গরম থাকতেই মাখতে হবে। দেখুন বন্ধুরা, ডোটাকে আমি সুন্দর করে মেখে নিয়েছি। দেখুন, এর থেকে অর্ধেকটা আমি পুলি বানাবো আর অর্ধেকটা দিয়ে সুশি বানাবো। প্রথমে পুলিটাকে বানিয়ে নেব নেব তারপরে দেখুন এরকম বাটি মতো বানিয়ে নেব। এবার এর ভিতরে পুর পুর দিয়ে দেবো। এরকম মুখটা বন্ধ করে দেবো। তারপরে দেখুন এরকম করে আমি ডিজাইন করে দেবো। দেখুন এরকমভাবে আমি সবগুলো পুলি বানিয়ে নেব। দেখুন পুলিগুলো আমি এরকমভাবে বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো পুলি আমার বানানো হয়ে গেছে। দেখুন এই যে আমার একটা ছোট মেয়ে আছে, এই যে দেখুন তৈরি করেছে। দেখুন কত সুন্দর লাগছে। বন্ধুরা এখন আমি সুশিটাকে বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এটা ডো থেকে অল্প অল্প করে এরকম লেচি কেটে নিয়ে আমি এরকম দড়ি মতো বানিয়ে নেব। দেখুন এরকম দড়ি বানিয়ে নিয়ে তারপর আমি সুশিটাকে কেটে নেব।
দেখুন সুশিটাকে আমি এরকম করে বানিয়ে নেব। বন্ধুরা সুশিটা দেখুন আমার প্রায় বানানো হয়ে এসেছে। বন্ধুরা দেখুন সুশিগুলোও বানানো হয়ে গেছে। দেখুন এখন আমি কড়াইতে দুধ দিয়ে দেবো। প্রথমে একটু জল দিয়ে দিচ্ছি, এবার দুধ দিয়ে দেবো। বন্ধুরা এই দুধটা আমার গরম হয়ে গেছে। দেখুন এখন আমি দু প্যাকেট আমুল দুধ নিয়েছি দশ টাকা দামের, এটা দিয়ে দেবো।
বারো মনে
ঠিকই বলছিস। থামিলাই। আরে সরাও তো।
ঠিক আছে মনে।
এই মালটা কালকে থেকে তোমার তোমার সাইকেলে।
হ্যাঁ।
দেখুন বন্ধুরা এখানে আমি তেজপাতা আর এলাচ নিয়েছি, এটা দিয়ে দেবো দুধের ভিতরে। বন্ধুরা দেখুন এলাচ দানাগুলো ফাটিয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো নারকেল কোড়া। দেখুন এবার আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেবো,
ছাড় ছাড়, কোথা দিয়ে এনেছো?
আরে কিনে আনিনি, বসেই ছিল।
এই এই কোথায় গেল দেবুকে? দেখতে পাচ্ছি না যে। দেবুর কান দুটি আর এত বড় খুলে নিয়ে।
ওটাই দিয়ে দিলাম। বন্ধুরা হালকা করে একটু লবণ দিয়ে দেবো। মিষ্টি জিনিসে একটু লবণ দিলে মিষ্টিটা ভালো ফোটে।
তুমি যেটা তৈরি করছো এর নামটা কি?
দুধ পুলি।
দুধ পুলি। দুধ পুলি, এটা কি কোনো নতুন নাম দিচ্ছ নাকি আগে থেকে নামটা রয়েছে?
না, এ আমার ঠাকুমার কাছ থেকে শেখা,
তোমার ঠাকুমা?
আমার ঠাকুমা।
ও আচ্ছা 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 আচ্ছা, দুধ পুলি।
হুম, দুধটা ফুটে উঠেছে দেখুন। এবার পুলিগুলোকে দিয়ে দেবো।
আচ্ছা, তাহলে তুমি তোমার ঠাকুরমার কাছ থেকে এই টেকনিকগুলো জেনে রেখেছো, এই তো?
হুম,
আচ্ছা,
স্টার পুলিগুলো আমার মেয়ে বানিয়েছে। চুষিগুলো একটু পরে দেবো, এগুলো একটু ফুটুক, তারপর চুষিগুলো দিয়ে দেবো।
এখানে সুশি আবার কোনগুলো?
এই যে এই যে বানিয়েছে, হ্যাঁ, এগুলোকে চুষি বলে।
এইগুলোকে সুশি বলে? আচ্ছা, ও, তো ওর মধ্যে এগুলো দেওয়ার কারণ কি?
খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। দেখুন বন্ধুরা, সবগুলো পুলি দেখুন দুধের উপরে কত সুন্দর ভেসে উঠেছে, একদম পারফেক্ট পুলি হয়েছে। বন্ধুরা, আমি যেরকমভাবে করলাম আপনারা বাড়িতে এরকমভাবে ট্রাই করবেন, দেখবেন ভীষণ ভালো হবে খেতে। দেখুন বন্ধুরা, দুধের সঙ্গে পুলিটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি চুষিগুলোকে দিয়ে দেব। বন্ধুরা, এই রান্নাটা আমার রাত্রিবেলায় করা হচ্ছে। দেখুন চারিদিকে অন্ধকার। দেখুন রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এই যে রান্নাটা হয়ে গেছে দেখুন। এখন সোনা খেয়ে বলবে কীরকম হয়েছে।
হুম, দারুণ হচ্ছে, তোমরা কিন্তু এটা ট্রাই করতে পারো, অসাধারণ।
খুব সুন্দর হয়েছে, দারুণ টেস্ট।
বন্ধুরা, রান্নাটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
হুম।
তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।